ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, প্রত্যেক ব্যক্তিকে সাবধান থাকা ভালো, কিন্তু এর মানে এটা না যে তোমার জীবনে অন্য কারো প্রয়োজন হবে না। আমার বাচ্চা, জীবনে ভালো থাকার জন্য আর নিজের ইচ্ছা পূরণের জন্য টাকা রোজগার করা ভালো, কিন্তু তোমাকে তোমার পাশাপাশি লোকের সঙ্গেও ভালো ব্যবহার রাখতে হবে, কারণ অনেক সময় তোমার পাশাপাশি লোকের ও প্রয়োজন হবে। সেই জন্য তুমি সবার সঙ্গে ভালো ব্যবহার করো, সবাইকে ভালোবাসো। টাকায় সব কিছু না বাচ্চা, জীবনে ভালো থাকার জন্য পাশাপাশি লোকেরও প্রয়োজন হয়, কারণ তুমি যখন একা থাকবে তখন মানসিক শান্তি পাবে না। পরিবারের সঙ্গে থাকলেই তুমি আসল খুশি ও মানসিক শান্তিতে থাকতে পারবে। সেই জন্য তুমি সবাইকে সব সময় ভালোবাসো, তাদের সঙ্গে ভালো সম্পর্ক রাখো। আর তুমি আমাকে বলো যে বাবা, আমি কিছু করতে চাই আর আমার সেই সুযোগ আসে না, আর যদি কোনো কাজ পেয়ে যেতাম তো ভালো হতো, আমার ইচ্ছা পূরণ হতো। তো বাচ্চা, আমি জানি তুমি অনেক চেষ্টা করো, আর চেষ্টা করার সঙ্গে সঙ্গে তুমি অনেক চিন্তা করো। তুমি ব্যর্থ চিন্তা ছেড়ে দাও, আর তুমি যে সময় পাও তা ব্যর্থ চিন্তাতে কাটিয়ে দাও। সেই জন্য তুমি চিন্তা করা বন্ধ করো, আর যেটুকু সময় তুমি পাও তা নিজের ইচ্ছা পূরণ করার জন্য বা যা তোমার ভালো লাগে ওতে তুমি লাগিয়ে দাও। ওতে তুমি জীবনে বাঁচার আনন্দ পাবে। আর যতক্ষণ না তুমি নিজের জন্য কিছু সময় বের করবে ততক্ষণ তুমি এগিয়ে যেতে পারবে না, আর তোমার মন খুশি আর সন্তুষ্ট হবে না। বাচ্চা, আমার কথা শোনো, ব্যর্থ চিন্তা করা বন্ধ করো, নিজের সময়ের সদ্ব্যবহার করো, নিজের জন্য সময় বের করো আর খুশি থাকো। আমার আশীর্বাদ তোমার সঙ্গে আছে, আমি তোমার জীবনে সব কিছু সামলে নিচ্ছি, সেই জন্য তুমি নিশ্চিন্তে থাকো। আর যখনই তোমার মনে হবে কোথায় যাব, কি করব, চারিদিকে দরজা বন্ধ মনে হবে, সেই সময়ও তুমি বিশ্বাস রাখবে যে আমার বাবা আছে, তো আমার জীবনে সব দরজা খুলে দেবে। তো বাচ্চা, তুমি চিন্তা করবে না, আমি তোমার সাথে আছি। আমার বাচ্চা, তুমি তোমার বাড়িতে আমার উদি রাখো, কিন্তু তার ব্যবহার করো না। আমার বাচ্চা, আমার উদি প্রতিদিন টিপ লাগাও আর তার জল তুমি অন্তত একবার খাও। তোমার বাড়ি থেকে আর তোমার ভেতর থেকে সকল খারাপ ভাব শেষ হয়ে যাবে। আমার বাচ্চা, বিশ্বাস রাখো, আমার উদির জল তোমাকে রক্ষা করবে। আর আমি জানি তুমি তোমার অতীত নিয়ে অনেক চিন্তায় থাকো আর অনেক দুঃখও হয় তোমার, কিন্তু বাচ্চা, যদি তুমি তোমার অতীতকে নিয়ে ভাবতে থাকো তো তুমি দুঃখ পেতেই থাকবে। সেই জন্য তুমি এই কথাকেই বোঝো। আমি তোমাকে সব সময় বলি যে নিজের অতীতকে ভুলে যাও। যখন আমি তোমার ভুলকে ক্ষমা করে দিয়েছি তো তুমি নিজেকে কেন ক্ষমা করতে পারছো না? নিজেকে ক্ষমা করো বাচ্চা, আর দেখবে তোমার জীবনে তোমার প্রগতি কিভাবে হবে। তোমার দুঃখের কারণ তুমি নিজেই, তুমি নিজে নিজেকে ক্ষমা করতে পারছো না। বাচ্চা, যে জিনিসের প্রতি মন না দিবে তা নষ্ট হয়ে যায়, যে সে যে জিনিসেই হোক না কেন। সেই জন্য নিজের অতীতকে ছেড়ে বর্তমানে মন দাও আর চেষ্টা করো, অনেক বড় প্রগতি তোমার জীবনে হবে। হ্যাঁ বাচ্চা, অনেক তাড়াতাড়ি তোমার প্রগতি হবে। তুমি সামনে এগিয়ে চলো, তোমার প্রগতি নিশ্চিত। তুমি খুশি থাকো আমার বাচ্চা, ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। দেহ ত্যাগ করে চলে গেলেও আসবো ছুটে ভক্তের ডাক শুনে। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাইরাম, জয় সাইরাম।